সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় যে দোয়াটি পড়তেন, দোয়াটি হল রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। এটি সূরা বাকারার 201তম আয়াত। বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আমি বাংলায় দিয়ে দিলাম। তোমরা যারা আরবি পারো না তারা বাংলা দেখে দেখে এটি মুখস্থ করতে পারো। এটির অর্থ হল, হে রাব্বুল আলামিন, আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত এই দোয়াটি পাঠ করতেন। হজ্জের তাওয়াফের সময় এই দোয়াটি করা মাসনুন। আবু হাসান বিন দাহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি 100টি দোয়া করতেন, তিনি শুরু এবং শেষ করতেন এই দোয়াটি দিয়ে। এমনকি দুটি দোয়া করলে তার মধ্যে একটি এই দোয়া। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একবার রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দুর্বল ও পাতলা গড়নের এক অসুস্থ লোককে দেখে তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি আল্লাহর কাছে কোনো দোয়া করো? উত্তরে লোকটি বললেন, আমি আল্লাহর কাছে এই দোয়া করি যে আল্লাহ যেন আমাকে আখিরাতের শাস্তি এই দুনিয়াতে দিয়ে দেয়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্যের সাথে বললেন, কিন্তু তোমার দুনিয়াতে সেই শাস্তি সহ্য করার সামর্থ্য নেই, বরং তুমি আল্লাহর কাছে এই দোয়াটি করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। অতঃপর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটির জন্য আল্লাহর কাছে দোয়া করলেন এবং তিনি সুস্থ হয়ে উঠলেন। সহিহ মুসলিম হাদিস নং 6728। এই দোয়ার ভিতরে তিনটি জিনিস চাওয়া হয়েছে আল্লাহ তাআলার কাছে। একটি হলো দুনিয়ার শান্তি, দ্বিতীয়ত আখিরাতের শান্তি, তৃতীয়ত জাহান্নামের আগুন থেকে মুক্তি। তো খুবই সুন্দর দোয়া, ছোট দোয়া। এই দোয়াটি কমন, অনেকেই দোয়াটি জানো। তো ইনশাল্লাহ আমরা বেশি বেশি করে এই দোয়াটি পড়ব। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের পথে চলার মতো তৌফিক দান করুক এবং নেক আমল করার মতো তৌফিক দান করুন। তো বন্ধুরা, পরিশেষে আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আল্লাহ তাআলা তোমাদের সবার উপর রহমত বর্ষণ করুন। আমিন।